আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো লিফটের ডোর ইনভার্টার অনেক সময় অনেক ক্ষেত্রে পরিবর্তন করতে হয়, তো সেক্ষেত্রে কীভাবে পরিবর্তন করবেন এবং কীভাবে প্যারামিটার দিবেন সব ডিটেলস দেওয়া আছে এই ভিডিওতে। আশা করতেছি সব যারা নতুন তাদের জন্য উপকার আসবে। প্রথমত আমাদেরকে সুইচটা অফ করে নিতে হবে, ইনভার্টারটা যাতে অফ হয়। লাইন থাকা অবস্থায় কখনোই লাইন খুলবেন না, তাতে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এটা হচ্ছে মোটরের, সরি 220 লাইনের, আর নিচেটা হচ্ছে মোটরের UBW দেওয়া, এটা মোটরের, আর ওটা হচ্ছে পাওয়ার। তো আমি জ্যাক দুটা খুলে নিলাম। তারপরে আমাদের এই পাশের জ্যাকগুলো খুলে নেব। জ্যাক খোলার কারণ হচ্ছে আমি এখানে নতুন একটা ইনভার্টার দেব, তাতে শুধু তারগুলো খোলা লাগবে না, আমার জ্যাকগুলো খুললেই হবে। যেহেতু এই ইনভার্টার আর নতুন যেটা দিব ওই ইনভার্টার দুইটাই সেম, এ কারণে আমি শুধু জ্যাকগুলো খুললেই হবে। তো আমার এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে খুলতেছি, এই জন্য একটু কষ্ট হচ্ছে। তো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে জানাবেন, যদি কারো প্রয়োজন হয়। আশা করি যতটুকু পারি সহযোগিতা করব। আবার এক সময় সময় হলে আপনাদের সাথে আমি আমার এই জ্যাকগুলোর কানেকশনটা কোন দিকে কি সম্পূর্ণ ডিটেলস আলোচনা করবো ইনশাল্লাহ, যদি আপনারা চান। এই যে আমার ব্যাগের ভিতরে নতুন ডোর ইনভার্টারটা আমি খুলে বের করব। তো আমার এক হাতে ফোন আর এক হাত দিয়ে কাজ করতেছি। এটা হচ্ছে অরিজিনাল ইনভার্টার মোনার্কের। এখন আমি এটা সেট করার জন্য আমাকে লাইন কোনো খুলে নেই, যেহেতু খোলা লাগবে না, শুধু জ্যাকগুলো দিলে হবে। সেক্ষেত্রে আমার পাওয়ারটা অফ রাখতে হবে, সুইচটা অফ রেখে আমি যে প্রথম পাওয়ারের লাইন দিলাম, তারপরে এখন মোটরের লাইন দিলাম, তারপরে পাশের দুটো জ্যাক আমি বসিয়ে দেব। এখন শুধু আমি জ্যাকগুলো প্রবেশ করলে হবে না, যেহেতু নতুন ইনভার্টারের জন্য আমাকে মোটরের প্যারামিটার দিতে হবে, দরজার ওপেন ক্লোজের প্যারামিটার দিতে হবে, এবং দরজার ওপেন ক্লোজ কতটুকু কী অবস্থা বুঝে শুনে দিতে হবে। পাওয়ারটা আমি অন করব। তো ধীরে ধীরে আমি এখন এগুলো প্যারামিটারগুলো দেব।
এই প্যারামিটার। আসসালামু আলাইকুম। লিফটের ডোর ইনভার্টারের প্যারামিটার নতুন ডোর ইনভার্টার কীভাবে দিতে হয় দেখে নিন এবং কোন জায়গায় কত থাকবে। এটা হচ্ছে মোটর উপরে ডিপেন্ড করে, মোটরটা আপনার কি সিনক্রোনাস অ্যাসিনক্রোনাস এটার উপরে ডিপেন্ড করে আমাদের যেটা ওই প্যারামিটার দিয়েছি আমি 0 0-তে। এবার আপনার F1-এ যাবেন। F1-এ হচ্ছে মোটরের প্যারামিটার, এখানে হচ্ছে ভোল্টেজ 220 ভোল্ট, অ্যাম্পিয়ার 0.000.70, তারপর হচ্ছে হার্জ হচ্ছে 50, যা থাকবে মোটরে, RPM 960। এবার যাব হচ্ছে আমরা F3-তে। F3 হচ্ছে ডোর ওপেনিংয়ের স্পিড। তো এটা নির্ভর করে অনেক ডোর অপারেটর উপরে। তো ওখান থেকে আপনি প্যারামিটারগুলো বাড়িয়ে কমিয়ে দরজার ওপেনিংয়ের স্পিড বাড়াতে এবং কমাতে পারবেন। F4 এটা হচ্ছে দরজার ক্লোজিং প্যারামিটার। এখান থেকে আপনি প্যারামিটারগুলো বাড়িয়ে অথবা কমিয়ে দরজার ক্লোজিং স্পিডটা বাড়াতে অথবা কমাতে পারবেন। অনেকে আছেন নতুন, তাদের জন্য ভিডিওগুলো দেওয়া, আশা করি উপকার আসবে। এবার যাবো আপনার F9-এ। F9-এ হচ্ছে আপনার দরজার যে চারটা সুইচ থাকে সুইচের প্যারামিটার দেওয়া যায়। প্রথমে তো 1-এ হচ্ছে একটা, 2-তে হচ্ছে আর একটা, কিন্তু এখানে 115 দেওয়া আছে। এটা ডিপেন্ড করা হচ্ছে আপনার সুইচগুলো এনও না এনসির উপরে। চারটা, বাকি প্যারামিটারগুলো দেখে রাখতে পারেন। আশা করতেছি অনেক উপকার হবে। যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য অনেক উপকার হবে আশা।